এরপর আর একটা গণ অভ্যুত্থান হবে কিনা, আবার মানুষকে জীবন দিতে হবে কিনা, এই রিয়েলিটিগুলো রয়ে গেছে। রাষ্ট্র আকারে আমার যে আকাঙ্ক্ষা, একটা জেনারেশনাল অ্যাসপিরেশন, সেই অ্যাসপিরেশনটা যেহেতু বারবার ব্যর্থ হয়েছে ডেলিভার করতে, এই ডেলিভারিগুলো যেটা হয় প্রত্যেকটা জেনারেশনের উপরে আরেকটা জেনারেশনের দায় আকারে জমে থাকে।
আই তো আই তো কেটে দিয়ে আবার দেন, ক্যান্সেল করেন।
এবং এই জন্য দেখবেন যে ওই যে ঘরের একটা ছেলেকে ডাক্তার বানাতে চেয়েছে, তো প্রথম সন্তান মেডিকেলে চান্স পায়নি, তো তারপরে দ্বিতীয় সন্তানের উপরে বাপমা ভর করছে যে তোরে ডাক্তার বানাইয়াই ছাড়বো, তো ও মেডিকেলে চান্স পায়নি। এখন আর ধন বাকি আছে একজন, এখন তারে বুয়েটের কোচিংও করায়, মেডিকেলের কোচিংও করায়, বিশ্ববিদ্যালয়ের কোচিংও করায়, বাট দিন শেষে বলে তোর কিন্তু চান্স পাইতে হবে মেডিকেলে। এখন ওই যে ওরে চেপে ধইরা যে মেডিকেলে ভর্তি করানোর যে কনসিকোয়েন্স, আমরা আসলে রাষ্ট্র আকারে জাতি আকারে ওই জায়গাতে এসে কালডিসাকে পড়ে গেছি, ডেড এন্ডে ঢুকে গেছি, যে মানে আমাদের অবিশ্বাস, আমাদের ফেইলিওর, আমাদের কালেকটিভ এক্সপেকটেশন অ্যান্ড অ্যাসপিরেশনের যে ডেলিভারি হয় নাই, এইটা না হওয়ার কারণে আমার জাতির জেনারেশন আফটার জেনারেশনের সম্মিলিত স্বপ্ন আকাঙ্ক্ষাগুলো জমে গেছে এই গণ অভ্যুত্থানে। তো সেই সংকটের জায়গায় এসে একটা সমুদ্র পরিমাণ না পাওয়ার জায়গাটা একটা প্রত্যাশার সমুদ্রে পরিণত হয়েছে, এবং মনে হচ্ছে যে এবার না পেলে কি হবে, আমার হারাধন কি হবে, ও আবার কবে জন্মাবে। তো এরপরে হচ্ছে যে এরপর আর একটা গণ অভ্যুত্থান হবে কিনা, আবার মানুষকে জীবন দিতে হবে কিনা, এই রিয়েলিটিগুলো রয়ে গেছে। তো সেই জায়গাতে আমি বরাবরই খুবই আশাবাদী মানুষ। হিস্ট্রির ছাত্র, ইতিহাসের ছাত্র হিসাবে আমরা দেখেছি যে ব্রিটিশ পলিটিক্সে একজন বিখ্যাত লেফটিস্ট পলিটিশিয়ান আছে, টনি বেন, মারা গেছেন। অক্সফোর্ড ছাত্র ইউনিয়নের একসময় প্রেসিডেন্ট ছিলেন এবং তার নেতৃত্বে হিটলার যখন ক্ষমতায় তখন অক্সফোর্ড ছাত্র ইউনিয়নে একটা <coughs> বিখ্যাত ডিবেট হয়েছিল, whether the students shall fight for the king. মানে আমরা এই ছাত্র সমাজ নতুন করে যদি আবার একটা যুদ্ধ লাগে, হিটলারের বিরুদ্ধে যদি যুদ্ধ করতে হয় তাহলে যুদ্ধ করবো কিনা। এবং ছাত্র সংসদ তখন বিপুল ভোটে তার নেতৃত্বে প্যাসিফিস্ট আইডিয়াতে ভোট দিয়েছিল যে আমরা যুদ্ধ করব না, কারণ প্রথম বিশ্বযুদ্ধ তখনও very fresh in their collective memory. তো সেই জায়গাতে আমাদেরও এই টনি বেনকে কেন মানে আমাকে রেলেভেন্ট মনে হচ্ছে এখন, তার ডায়েরিতে জেনারেশনাল ফাইট বলে একটা জিনিস তিনি এক্সপ্লেইন করেছেন, যে প্রত্যেক জেনারেশনের একটা নিজস্ব লড়াই আছে। আমাদের সমস্যা হচ্ছে আমার আগের জেনারেশন, আমার আগের প্রজন্ম তার লড়াইটা দায় আকারে আমার উপরে শুধু পাস করে দেয়, তার দায়িত্বের ফেইলিওরটা সে নেয় নাই। এই জন্য দেখবেন যে প্রত্যেক পূর্ব জেনারেশন যারা আছেন, যারা আমাদের রাজনৈতিক অগ্রজ, তারা কখনোই আলোচনাটা করেন না তার জেনারেশন কিভাবে ফেল করেছে।